Shakib খানের ঢাকা এবার ভয়ঙ্কর রূপে কামব্যাক করল। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল 2025-এর একটি উত্তেজনাপূর্ণ ম্যাচে Shakib খানের ঢাকা ক্যাপিটালস দল চিটাগাং স্ট্যালিয়ন্সের বিপক্ষে দুর্দান্ত জয়লাভ করেছে। ঢাকার এই জয়ে Shakib খানের নেতৃত্ব এবং দলের আক্রমণাত্মক খেলা দর্শকদের মুগ্ধ করেছে। ঢাকা ক্যাপিটালস বনাম চিটাগাং স্ট্যালিয়ন্স পরিসংখ্যান: ঢাকা ক্যাপিটালস 5 উইকেটে জয়লাভ করেছে। ঢাকা ক্যাপিটালস ব্যাট হাতে 45 রান করেন এবং বল হাতে 2 উইকেট নেন। তার অলরাউন্ডার পারফরমেন্স ঢাকার জয় নিশ্চিত করেছে। চিটাগাংয়ের পারফরমেন্স শুরুতে ভালো থাকলেও শেষের দিকে চিটাগাংয়ের ব্যাটসম্যানরা ঢাকার বোলারদের সামনে ধসে পড়ে। ম্যাচের শেষে Shakib খান তার ভক্তদের উদ্দেশ্যে বলেন, এবারের বিপিএলে ঢাকা ভয়ঙ্কর রূপে ফিরেছে, আমাদের লক্ষ্য ট্রফি জয়। সাকিবের এই বক্তব্যে ভক্তরা উচ্ছ্বাসিত এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা ক্যাপিটালস ট্রেন্ড করছে। বিপিএল এর এই উত্তেজনাপূর্ণ ম্যাচের পর ঢাকার পরবর্তী ম্যাচ নিয়ে ভক্তদের মাঝে বাড়তি উত্তেজনা দেখা যাচ্ছে। Shakib খানের এই কামব্যাক প্রমাণ করে যে তিনি শুধু সিনেমার সুপারস্টার নন, মাঠেও তার নেতৃত্ব অসাধারণ। আপনার মতামত বা প্রশ্ন জানাতে কমেন্ট করুন এবং Shakib খানের দলের পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন।